কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে পাঁচশো টাকা এবং চারশো টাকা। তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পূর্ণ করে। এখন বলছে কি যে আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে? তো দেখো, আমরা এখানে সম্পূর্ণ কাজ ধরে নিচ্ছি হচ্ছে এক। তো আলিফ বিশ দিনে করতে পারে একটি কাজ, অতএব আলিফ একদিনে করতে পারে কাজটির এক বাই বিশ অংশ। আবার খালিদ তিরিশ দিনে করতে পারে সমান একটি কাজ, অতএব খালিদ একদিনে করতে পারে সমান এক বাই তিরিশ অংশ কাজ। তাহলে আলিফ বিশ দিনে করছে কাজটি, একদিনে তাহলে কাজটি করতে পারবে হচ্ছে এক বাই বিশ অংশ কাজ, এবং খালিদ একদিনে করতে পারবে কাজটির এক বাই তিরিশ অংশ কাজ। তাহলে অতএব আলিফ ও খালিদ একত্রে একদিনে করতে পারে কাজটির সমান এক বাই বিশ অংশ যোগ এক বাই তিরিশ অংশ। তাহলে বিশ দিনে করতে পারে একটি কাজ, তাহলে একদিনে করছে হচ্ছে এক বাই বিশ অংশ কাজ হচ্ছে আলিফ, আর এক বাই তিরিশ অংশ কাজ করছে হচ্ছে খালিদ। তাহলে খালিদ এবং আলিফ উভয়ে দুইজনে মিলে একত্রে একদিনে কাজটির কতটুকু করতে পারবে? তাহলে আমরা এই দুটো যদি যোগ করি তাহলে কি হয়, তিরিশ আর বিশের লসাগু কত? আমরা একটু দেখি তিরিশ এবং বিশের লসাগু কত হয়। বিশ আর হচ্ছে তিরিশ, দুইবার দিলে দশ দুগুণে বিশ, পনেরো দুগুণে তিরিশ, আবার দুই দিয়ে যায় না, তাহলে তিনবার দিলে যায় না, যাবো কয়বার দেবো তাহলে পাঁচবার, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তাহলে লসাগু হচ্ছে ষাট। তাহলে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী আমরা কি করব, যে লসাগুকে হর দ্বারা ভাগ করব, ভাগ করে যে ভাগফল পাবো এই ভাগফল লবের সঙ্গে যোগ হবে, ঠিক আছে? তাহলে বিশ দিয়ে ষাটে ভাগ করলে কত হয়? তিন কুড়ি ষাট, তাহলে তিন একে তিন যোগ তিরিশ দুগুণে ষাট, দুই একে দুই, এত অংশ সমান কত হয়? পাঁচ বাই ষাট। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হয়? পাঁচ বারো ষাট সমান এক বাই বারো অংশ। তাহলে আমরা প্রশ্নে বলছে কি যে আলিফ ও খালিদ একত্রে একদিনে কাজটির কত অংশ করতে পারে। তাহলে এখানে আমরা পাইলাম আলিফ ও খালিদ একত্রে একদিনে করতে পারে কাজটির এক বাই বারো অংশ, এক বাই বারো অংশ। তাহলে আমার এক প্রথমেই ক নাম্বারের যে প্রশ্নটা ছিল এই প্রশ্নের সমাধান হলো হচ্ছে এক বাই বারো অংশ, দুজনে মিলে এক বাই বারো অংশ কাজ করতে পারবে। তারপরে খ নাম্বারে কি বলেছে? খ নাম্বারে বলছে যে কাজটি কত দিনে শেষ হয়েছিল। যদি একদিনে দুইজনে যদি এই পরিমাণ কাজ করে থাকে তাহলে কাজটি কত দিনে শেষ হয়েছিল। তাহলে আমরা খ নাম্বারে দেখি যে কাজটি কত দিনে শেষ হয়েছিল। তাহলে আমরা ক থেকে পাই, খ নাম্বারে বলছে যে ক হতে পাই, কয় আমরা কি পাইছি? আলিফ এবং খালিদ একত্রে একদিনে কাজটি, আলিফ এবং খালিদ, আলিফ এবং খালিদ একদিনে করতে পারে কাজটির এক বাই বারো অংশ। এটা আমরা কোথায় পাইছি? এটা আমরা পাইছি হচ্ছে কয়ে। তাহলে অতএব আলিফ আলিফ এবং খালিদ তিন দিনে করতে পারে কাজটি সমান কি হবে? যদি একদিনে যদি এক বাই বারো অংশ করে তাহলে তিন দিনে বেশি করবে না কম করবে কাজ?
বেশি।
বেশি করবে। বেশি করলে কি হবে? বেশি করলে কি হয়?
বেশি।
গুণ হয়, আর কম করলে ভাগ হয়।
ভাগ।
তাহলে এক গুণ তিন ডিভাইডেড বাই বারো, কাটাকাটি করলে কি হয়? তিন চারে বারো, এক বাই চার অংশ। তার মানে যে কাজটি ছিল ওই কাজটির চার ভাগের এক ভাগ তিন দিনে কিন্তু আলিফ এবং খালিদ দুজনে মিলে করে ফেলছে। কয়দিনে? তিন দিনে। কাজ করছে কতখানি? মোট কাজের চার ভাগের এক ভাগ। এখন বলছে যে তাহলে বাকি কাজ কতটুকু আছে? বাকি কাজ লেখো, কাজ বাকি থাকে, কাজ বাকি থাকে। আমরা প্রথমেই কতে ধরছিলাম কি যে মনে করি সম্পূর্ণ কাজ হচ্ছে এক, তাহলে সম্পূর্ণ কাজ এক, এই সম্পূর্ণ কাজ এক, এই একটা কাজের চার ভাগের এক ভাগ তিন দিনে আলিফ এবং খালিদ করে ফেলেছে। তাহলে কাজ বাকি আছে কতটুকু দেখি। তাহলে দেখো কাজ বাকি থাকে, কাজ বাকি থাকে সমান এক বিয়োগ এক বাই চার অংশ, এক বিয়োগ এক বাই চার অংশ। তাহলে এটা বিয়োগ করলে কি হয়? লসাগু হচ্ছে চার, তাহলে একের নিচে এক আছে, তাহলে চার একে চার, চার একে চার, বিয়োগ চার দিয়ে চারে ভাগ করলে এক, তাহলে এক একে এক সমান কত হয়? তিন বাই চার অংশ। তাহলে আলিফ এবং খালিদ তিন দিনে কাজ করার পরে কাজ বাকি থাকলো কতখানি? তিন বাই চার অংশ, তাই না? তিন বাই চার অংশ। তাহলে এক বাই চার অংশ কাজ করতেছে কয় দিনে? তিন দিনে। অতএব এক বাই চার অংশ কাজ করে সমান তিন দিনে, অতএব এক অংশ কাজ করে সমান সময় তাহলে বেশি লাগবে, তাহলে তিন গুণ এক বাই চার, অতএব তিন বাই চার অংশ কাজ করে, তিন বাই চার অংশ কাজ করতে সময় কম লাগবে, তাহলে ভাগ হবে, ভাগ হলে চার উপরে চলে যাবে, তাহলে তিন গুণ এক গুণ চার নিচে চার গুণ তিন। তাহলে দেখো এক বাই চার অংশ কাজ করে কয়দিনে? তিন দিনে, অতএব তিন বাই চার অংশ কাজ করবে চার ভাগের তিন ভাগ, তাহলে তিন বাই চার অংশ কাজ করবে।